হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমি একদম রেডি হয়ে গেছি, এবারেই বেরিয়ে যাব, ক্যাব আসছে। আমরা দুজনেই একদম রেডি, তাই তো?
হুম, একদম।
কিছু বলো, আজকে তো সানি ডে নয়, এই রকমই থাকবে।
না, আজকে সানি ডে না, আর এইসবই হয় ছুটির দিনগুলো বা ঘুরতে বেড়ানোর সময় যত বেশি মেঘ আর বৃষ্টি হয়। আমি দেখেছি নর্মাল ডেতে যেদিন অফিস যাব সেই দিন হচ্ছে একদম পুরো ঝকঝকে রোদ, কিন্তু যেদিন ছুটি বা ঘোরার প্ল্যান থাকবে সেই দিন মেঘলা বা বৃষ্টি।
হ্যাঁ সত্যি গো, বৃষ্টিটা না হলেই হলো, এইরকম থাক তবুও ঠিক আছে, বৃষ্টিটা না হলেই হলো, বৃষ্টিতে ইচ্ছে করে না কোথাও।
আপনারা স্কটল্যান্ডের নাম শুনেছেন হবেন, শার্লক হোমসের একটা মানে এতে একটা এখানকার যে পুলিশ থাকে তাদেরকে বলে স্কটল্যান্ড ইয়ার্ড। তো স্কটল্যান্ড, ওয়েলস, নর্দার্ন আয়ারল্যান্ড আর ইংল্যান্ড মিলে United Kingdom. So combination of all this four is United Kingdom. তো Scotland is part of it. আগে আয়ারল্যান্ডও পার্ট ছিল, বাট কয়েক বছর আগে সে সেপারেট আউট হয়ে গেছিলো ইউনাইটেড কিংডম থেকে। তো Scotland is still part of United Kingdom. আর স্কটল্যান্ডেরই ক্যাপিটাল হলো এডিনবারা। তো এখান থেকে ট্রেন যাবে এডিনবারা প্রথমে, ওখানে কয়েকদিন থাকবো, আর ওখান থেকেই আরও বিভিন্ন হাইল্যান্ডসের ট্যুর, সেই হাইল্যান্ডসের ট্যুরগুলো করবো।
তাহলে বন্ধুরা থাকুন তাহলে আমাদের সাথে, আর দেখুন আমরা কোথায় কোথায় যাই। এখন আমরা স্টেশনে চলে এসেছি, সেন্ট্রালে নয়, ঠিক আছে, যেটা আমাদের বাড়ির সামনে সেটা নয়, কিন্তু সেটা শুধুমাত্র ম্যানচেস্টার আর লিভারপুল যায়। ওয়ারিংটন ব্যাংক স্টেশনে তো ঢুকে গেছি, এবারে প্ল্যাটফর্ম আমাদের এটা 1, একদম লাস্টে।
প্ল্যাটফর্ম 3, এটা 1 2 3 4।
লোকজনও বেশি নেই বলো, ভিড়ও নেই।
ভিড় হবে, আমরা অনেক আগে চলে এসেছি স্টেশনে।
হ্যাঁ, 9:30 ট্রেনে আধ ঘন্টা আগেই চলে এলাম। আমরা এসে গেছি, স্টেশনে বসে আছি, একটু পরেই ট্রেন ঢুকবে। যদিও আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি স্টেশনে, 9:06 বাজে এখন। তো আমরা তো যাব এডিনবার্গে, প্রায় 3 ঘন্টার মতো লাগবে ট্রেনেই। এই যে ট্রেন স্টেশন। আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেন একদম খুব সাইলেন্ট, কারণ অনেকে ভোরবেলাতেই উঠেছে, সেই জন্য সবাই একটু ঝিমোচ্ছে বা অনেকে ঘুমোচ্ছে। আমরা এই জানলা ধরে বসে আছি। হাই করো। এবার 3 ঘন্টা কোনো কথা হবে না ট্রেনের মধ্যে। আমি প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছি, কারণ প্রচুর সিঁড়ি ভাঙতে হয়েছে, প্রচুর। মানে ট্রেন স্টেশনটা নিচে, আর বাসে করে যেহেতু যাব বাস স্টপটা উপরে, সেই জন্য হাঁপিয়ে গেছি। আর এখানকার রাস্তাগুলো একদম মানে কি বলবো স্লিপারি, সমান নয়, উঁচু নিচু রাস্তা। এইখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখতেই পাচ্ছেন, ওইটা নিচের দিকে নেমে গেছে আর এটা উঁচু থেকে আসছে।
এবার বাসের দিকে যাচ্ছি, সঙ্গে থাকুন। ভীষণ বৃষ্টি হচ্ছে এখানে, ট্রেন থেকে নেমেই দেখি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আজকে ভেবেছিলাম এডিনবার্গে একটু ঘুরবো, জানি না কতটা কি করতে পারবো। এখন যেখানে আমরা থাকার জন্য বুক করেছি, মানে বিএনবিতে বুক করেছি, ওখানেই যাচ্ছি। ওখানে লাগেজ রাখবো, মানে ব্যাকপ্যাক রাখবো, তারপরে দেখবো কি করা যায়। বৃষ্টি না কমলে তো বেরোনোও যাচ্ছে না, এতটাই বৃষ্টি হচ্ছে আর রাস্তা পুরো স্লিপারি হয়ে গেছে। এখন বাস স্ট্যান্ড খুঁজছি, বাস স্ট্যান্ড। আমরা বাস থেকে নেমে গেছি। এই যে বাস স্টপেজ লেখা আছে সাফলক রোড, সাফলক রোড। আমরা বাসে যে টিকিটটা কেটেছি সেটা হলো ডে টিকিট, সারা দিনে, মানে যে কোনো বাসে উঠবো আর টিকিট কাটতে হবে না। কত করে? 5 পাউন্ড করে টিকিটটা, সারাদিনের টিকিট হলে 5 পাউন্ড। তো দুজনে কেটে নিয়েছি আমরা। এখন বৃষ্টি কমে গেছে, দেখতেই পাচ্ছেন, ভালোই হয়েছে, বৃষ্টি কমে গেছে। তো আমরা এই লাগেজ রাখবো, তারপরে একটু বসে তারপর বেরিয়ে পড়বো আবার। এখানে ক্যাসেল আছে ভালো, মানে এডিনবার্গে যেসব ফেমাস সাইট সিইং তার মধ্যে একটা হলো ক্যাসেল। ওখানে আজকে যাওয়ার ইচ্ছে আছে ক্যাসেলে। দেখুন ভালোই রোদ্দুরটা উঠেছে, দেখেও ভালো লাগলো, মনটা নেচে উঠলো। প্রথমে তো ভেবেছিলাম যা আজকে আর কোথাও যাওয়াই হবে না, এতটাই বৃষ্টি হচ্ছে। গাছটা কি সুন্দর লাগছে না, সাদা রঙের ফুল ফুটেছে। ওই যে আমাদের অ্যাপার্টমেন্টের উইন্ডো থেকে, জানলা থেকে যে গাছটা দেখিয়েছিলাম সকালে, ওই গাছটাই। আমরা এসে গেছি যেখানে আমরা থাকবো, একদম বাস স্টপের পাশেই, যেখানে আমরা নেমেছি। 1 মিনিটও এখান থেকেই দেখা যাচ্ছে বাস স্টপ। এই যে ওই দূরে ওইখানেই রয়েছে বাস স্টপ। আর এই যে আমরা যেখানে থাকবো 26। খুব সুন্দর জায়গাটা, কি সুন্দর গাছগুলো দেখো, ওয়াও সো বিউটিফুল।
তাই না? ভীষণ সুন্দর দেখতে। এবারে দেখি, চলো রিং করো। না, কোড নাম্বার আছে না? কোড নাম্বার আছে না?
হুম।
এই যে এখানে কোড নাম্বার আছে এন্ট্রি হওয়ার জন্য, ফর সিকিউরিটি। কোড নাম্বার আগে থেকে দিয়ে দিয়েছে যে ল্যান্ডলর্ড, আজকে সকালেই দিয়েছে কোড নাম্বার। আমাদের রুম বোধহয় ওপরে, আমাদের রুম ওপরে না?
হুম।
এরকম কোড খুললো, চাবি বের করলো, আবার বন্ধ করে দিল। ও, আমাদের বোধহয় রুম নাম্বার 4, তো 1 থেকে 4 এইটা, অন্যান্য রুমে এইগুলো। এন্ট্রি একদম সাইলেন্ট। ঘড়িটা বেশ সুন্দর দেখতে। চলো উপরে আমাদের রুম, ফার্স্ট ফ্লোরে যাই।
হ্যাঁ,
আমরা ভেবেছিলাম কেউ হয়তো আসবে, মানে যে ল্যান্ডলর্ড সেই হয়তো আসবে, কিন্তু দেখলাম না। বাবা, লাইট ধরে গেল, পুরো সাইলেন্ট। বেশ সুন্দর পেন্টিংটা, এখানেও আছে একটা। এবারে কোন দিকে কে জানে। এটা কিচেন, এটা 2 নম্বর, এটা এইটা মনে হচ্ছে, এই যে 4 নম্বর, এটা মনে হচ্ছে 4 নম্বর তো লেখা আছে, 4 নম্বর তো আমাদের।
হুম।
কিচেন হলো কমন সবার জন্য। এই যে আমাদের room, wow wow wow, seriously so beautiful. Wow, এটা হলো আমাদের রুম, বেড। এটা হলো আমাদের রুম, ভীষণই সুন্দর। বাইরেটা একদম সাইলেন্ট, সেই জন্য আমি আস্তে আস্তে কথা বলছিলাম। তারপর ভাবলাম রুমে যখন ঢুকে গেছি আবার আস্তে আস্তে কথা বলার কি আছে, হয়তো বাথরুম হবে। ভীষণই সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। এটা বাথরুম, একদম ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এত সুন্দর, মানে কি বলবো। বাইরেটা দেখুন, জানলা দিয়ে বাইরেটাও দেখা যাচ্ছে, জাস্ট অসাধারণ। সেরকম কিন্তু কোনো বাইরে থেকে কোনো নয়েজও আসছে না, এমনিতেও এখানে খুব সাইলেন্ট, কিন্তু সেরকম কোনো নয়েজও আসছে না। খুব সুন্দর না? এটা দেখে মনে হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টে যদি এই রকম এত বড় একটা জানলা থাকতো আর এত সুন্দর যদি মানে দেখার জিনিস থাকতো, কি ভালো হতো। কিচেনে ঢুকছি, এটা কমন কিচেন, এখানে যারা যারা থাকবে। আচ্ছা, ফ্রিজের ওপরে লেখা আছে কোন কোন রুমের জন্য।
আচ্ছা, এটা আমাদের জন্য আছে, 4 নম্বর আমাদের।
4 নম্বর আমাদের, 3 নম্বরে কেউ আছে কিছু রেখেছে, 4 নম্বর সেলফ, মানে এখানে আমাদের রাখতে হবে।
ওকে, এটা 4 নম্বর দেখুন লেখা আছে। আচ্ছা,
তারপরে এখানে এও আছে, কাবার্ড আছে, 4 নম্বর রুম, 4 নম্বর। তো এই কাবার্ডটা ইউজ করবো আমরা কিছু যদি রাখতে হয়। তারপরে কাটলারি, চামচ, খুন্তি, হাতা খুন্তি সব আছে। প্লেটস অ্যান্ড বলস আছে, প্যান্স, বাপরে কতগুলো প্যান্স, এখানেও আরো প্যান্স। এই রান্না করতে হলে আরো প্যান্স আছে। এখানে মাগস অ্যান্ড গ্লাসেস আছে, অনেক কিছু আছে। মাইক্রোওভেন আছে, তারপরে বেসিন, জল গরম করার জন্য কেটল, বিশাল বড় হব রান্না করার জন্যে,
হব আর ওয়াশিং মেশিনও আছে।
ওয়াশিং মেশিনও আছে। ওভারঅল কিচেনটা অনেকটা বড়, মনে হচ্ছে না বেশি কেউ থাকছে এখন। যা দেখে মনে হলো 3 নম্বরে কেউ থাকে, বাকি বোধহয় 8 নম্বরও কেউ থাকে। আমরা আছি, হয়তো লোকজন আরো আসবে এই গুড ফ্রাইডে, ইস্টার, এইসব হলিডে।
ওভারঅল তোমার কেমন লাগলো বলো?
কিচেনটা তো খুব ভালো, আর বেডরুমটা তো অসাধারণ। এখন যে ফ্ল্যাটে থাকি বা অ্যাপার্টমেন্টে থাকি,
আমি ঠিক এই কথাটাই এখানে বললাম।
ওয়ারিংটনে যেই অ্যাপার্টমেন্টে থাকি, মানে কাশ ওই অ্যাপার্টমেন্টটা এত সুন্দর, এত মানে কি বলবো, খুব, হ্যাঁ বড় জানলা আছে, খুব সুন্দর ইনফ্যাক্ট।
বড় বড় জানলা যদি আমাদের অ্যাপার্টমেন্টে থাকতো, বাইরের ভিউটাও তো ভালো করে দেখা যেত, তাই না?
এখনো অবধি ইউকেতে দুবার এয়ারবিএনবিতে আমরা থেকেছি। একবার প্রথমবার যখন ওয়ারিংটনে এসেছিলাম তখন কয়েকদিন, আর এখন।
যেন মনে হচ্ছে তোমাকে আমি ইন্টারভিউ নিচ্ছি তোমার।
ঠিক আছে, এবার খাওয়া দাওয়া করে ক্যাসেলের দিকে বেরোই, ঘুরি।
হ্যাঁ চলো ঘুরি। এই হলো আমাদের এখন লাঞ্চ। আমরা বাড়ি থেকে নিয়ে এসে এই জুস এটা হলো স্যান্ডউইচ স্প্রেডার। ব্রেড এনেছি, জুস এনেছি, চিপস এনেছি, ও আবার চিপস খাচ্ছে।
ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধ এনেছি।
ওই দেখো, আরও ডিম সেদ্ধ করে নিয়ে এসছো।
হ্যাঁ, আমি ডিম সেদ্ধ করে নিয়ে এসেছি। এটা হলো আমাদের লাঞ্চ। কেমন লাগছে স্যান্ডি?
ভালো। খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরোতে হবে।
তো বন্ধুরা, আজকের জন্য এই এত অবধি, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। Bye bye.